হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আজকে বানাবো আমি ডিমের কষা। এই ডিমের কষা দিয়ে ভাত খেলে এক থালি ভাত মিনিটেই শেষ। এইরকম কষা যদি পাওয়া যায় তো অনেক মজার একটি রেসিপি বানাবো আমি, তোমরা দেখতেই থাকো। এখানে আমি একটা বাউলে মাছের ডিম ভালোভাবে ধুয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। যে কোনো মাছের ডিম দিয়ে তোমরা এই রকম একটি রেসিপি বানাতে পারো।
ভালোভাবে
ধুয়ে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরকম করে ফেটিয়ে নিতে হবে। তারপরে হাফ টিস্পুন আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, তারপরে হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। তে ভালোভাবে ফেটানো হয়, দেখতেই পাচ্ছ। একটি ভালো মজার রেসিপি বনবে তোমরা। তারপরে আমি এখানে নিয়েছি এক চামচের মতো জিরে, তারপরে কটা রসুনের কোয়া, তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আমি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছি এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইটা দু মিনিট গরম করে তেল হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে আবার দু মিনিট গরম করে আমি ডিমটাকে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একটু একটু করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কাজটি সাবধানে করবে যাতে তেল ছিটে গায়ে না পড়ে। গ্যাসটাকে লো করে এই কাজটি করবেন। তারপরে আমি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এখন আমি পাল্টে দিচ্ছি যাতে দুপাশে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম করে ভেজে নেবে দুপাশেই। তারপরে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। এই ডিমের কষা রুটির সাথে, ভাতের সাথে বা পরোটার সাথে খেতে পারো। অনেক মজার একটি রেসিপি, সবাইকে ভালো লাগবে। তারপরে এটাকে আমার ভাজানো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছি কি কালার সুন্দর হয়েছে। তারপরে আমি যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আমি হাফ টিস্পুন লবঙ্গ দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দেওয়া দিয়ে আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবারও দু তিন মিনিটের মতো এটাকে ঢাকনা দেব। এটাকে ভালোভাবে কষে নিতে হবে বন্ধুরা, যাতে ভালোভাবে কষানো হয়।
দেখতেই পাচ্ছ, আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দেব আর দু মিনিটের মতো রান্না করে নেব। এটাকে আবার দু মিনিটের মতো ভেজে নেব আমি। তারপরে আমি এতে ধনে পাতা অ্যাড করেছি। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটুখানি পানি অ্যাড করব। দেখতে পাচ্ছি, একটুখানি পানি দিয়ে তারপরে আমি এতে ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো দিয়ে তারপরে আমি একটুখানি ঢাকনা দিয়ে দু মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে আমি আবারও এখানে পানি অ্যাড করব। তোমরা যেরকম পাতলা করব না, এখানে আমি এটাকে কষা বানাবো, তার জন্য একটুখানি দিয়েছি। তোমরা যেরকম খাবে সেরকম দেবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ। অনেক সুন্দর একটি রেসিপি। তোমাদেরকে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।